একজন লাইভ দেখছো, কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। কে লাইক করলে গো একবার বলবে প্লিজ? আমি তাকে দেখতে চাই কে আমাকে লাইক করলো। সোমনাথ, হ্যালো সোমনাথ, কি করছো বলো? আমার পাটা না ঝিনঝিন ঝিনঝিন ধরেছে। এই যে আমার ভাই, বরপেটার ভাই চলে এসেছে। হাই হ্যালো ভাই, একটা লাইক করে দাও। বরপেটার ভাই, তোমার নাম কি গো? তোমার তো নাম আমি জানি না। Like done, thank you like done করার জন্য। বরপেটার ভাই, তুমি কি আমাকে বন্ধু করেছো? তিনজন লাইভটা দেখছো। সোমনাথ ভাই বলছে, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। ভাই বলছে, আবার কি ঠান্ডা লেগেছে? হ্যাঁ, আমি ভালো আছি, ভালো থেকো, সুস্থ থেকো। বরপেটার ভাই, তোমার নাম কি গো, একবার বলবে আমাকে?
আর আমার দীপু মণ্ডল চলে এসেছে। বরপেট আর্য দাস, তোমাকে ছাড়া ভালো লাগে না আমার, তোমাকে লাইভ চলে আসলাম বৌদি। অসংখ্য ধন্যবাদ, আমার লাইভে এসেছো, একটা করে লাইক করে দাও। সোমনাথ ভাই বলছে বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে গো। দীপু বলছে পায়েল ডালি। এই বরপেটার ভাই, তোমার নাম কি একবার বলবে? আমি না বরপেটার ভাইকে ব্লু দিই, বরপেটার ভাই আমার লাইফে আস। দীপু বলছে কি দেখি আমার লাইফে আসো না কেন গো? ওই তুমি কখন লাইভ করো গো? আমি তো পাই না গো তোমার নোটিফিকেশন লাইফে। বল। সোমনাথ ভাই বলছে টিফিন করেছো? আমি এখন পর্যন্ত কিচ্ছু খাই নাই গো, এক কাপ চা খেয়েছি, আমার পেটে গুড়গুড় দিচ্ছে। বরপেটা ভাই বলছে তখন কেন ওড়না নিতে বলেছিলাম জানো? কেন গো বলো তো একবার আমাকে। দীপু ভাই হাসছে। এ বরপেটার ভাই তোমার নাম কি গো? তোমাকে বারে বারে আমি বলছি তোমার নাম কি, নাম কি, তুমি একবারও বলছো না। দীপু হি হি বলছে। দীপু বলছে আমি চা নয় ডার্লিং, সব ছাতু খাওয়াবো এখন গো। ঠিক আছে খাও, একলা একলা কি তো খাবে, পালকে তো আর দেবে না। বরপেটার ভাই বলছে খারাপ পাবে কি বললে? না গো খারাপ পাবো না, তুমি বলো। আর তোমার নামটা কি তাও বলবে আমাকে। সোমনাথ ভাই বলছে সবাই কেমন আছে? সবাই ভালো আছে ভাই, তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো, এবার সাপোর্ট কমেন্ট করো। সোমনাথ ভাই বলো। এই আর্য দাস কি চলে গেলে? আমার নাম আয়ান, আয়ান কি আয়না, আয়না, আয়ান।
আয়ান ভাই, তুমি আমার ইনস্টাতে ফলো করবে, আমি তোমার সাথে অবশ্যই কথা বলবো। দীপু বলছে, ডার্লিং তোমার সঙ্গে বালি বালি খেলবো, এখন ঘুরতে গেছি তো বালি। ওকে ডার্লিং। সোমনাথ ভাই বলছে সাপোর্ট করছে, সোমনাথ ভাই আছে। আর দাস বলছে আমি আছি তো এখনো তোমার লাইফে থাকো, একটা লাইক করে দাও ভাই। আরজু ভাই, ওই যে, আয়ান দা ভাই বলছে বলবো তাহলে? হ্যাঁ বলো, কিছু হবে না, বলো। দীপু ভাই আছে, দীপু ভাই সাপোর্ট করছে আমাকে। আমার পা ব্যথা উঠে গেছে। আচ্ছা আমার লাইফে আসবে তো? তুমি লাইভ কখন করো আমাকে একটা খালি শর্ট ভিডিওতে কমেন্ট করবে, আমি কমেন্ট ধরে তোমার লাইফে চলে যাব। তুমি আমার শর্ট, দীপু আমার ফার্স্ট শর্ট ভিডিওতে কমেন্ট রাখো, তুমি কয়টা লাইভ করো, আমি সেই কমেন্ট ধরে চলে যাব। দীপু বলছে যদি না আসো মাথা ফাটিয়ে দেবো ডার্লিং, আলু বের করে দেবো। এই আজকে যাবো, এই যে গড প্রমিস, আজকে যাবো। তুমি আমাকে ফার্স্ট কমেন্ট করে যাও, কমেন্ট ধরে আমি যাবো, এক নম্বর। দুই নম্বর, তুমি কটার থেকে লাইভ করো আমাকে একবার বলো। পেটটা কুড়কুড় কুড়কুড় করছে গো। আয়ন ভাই কোথায় গেলে তুমি? দীপু বলছে তোমার রোজ ভিডিও কমেন্ট করো করো, আমার হাত পা বাঁধা, চোখ খারাপ হয়ে গেছে এখন গো। আয়ন ভাই বলছে খারাপ পেয়েছো কি দিদি? কি খারাপ পাবো, তুমি তো আমাকে কিছু বললেই না, আমি কি খারাপ পাবো বলো আয়ন ভাই? কি
যত চাই ভুলে
আমার বর ফোন করেছিল। আয়ন ভাই বলছে, খারাপ পেয়েছো কি দিদি? তুমি কি বললে? আমি তো কিছু বুঝলামই না, আমি খারাপ কেন পাবো? তুমি আমাকে বলো, তাহলে আমি বুঝবো। কি অর্জু দাস বলছে, কি খাচ্ছ বৌদি? আমাদের দাও। চা না খাচ্ছি, চা। দীপু বলছে, অন রইল এখন। স্নান করতে গেলাম, এখন এসে কমেন্ট করছি তাহলে, ঠিক আছে। অয়ন ভাই, তুমি বলো কি বলবে প্লিজ। অয়ন ভাই, কি হলো? তুমি বললে না যে আমাকে। তুমি লাইভটা দেখছো, কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ। এই অর্জু দাস, তুমি কোথায় গেলে গো? সোমনাথ কি চলে গেলে? হ্যাঁ। দুজন লাইভ দেখছো, কে কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। অয়ন ভাই, বলো কি বলবে? অয়ন ভাই, প্লিজ, তোমাকে আমি রিকোয়েস্ট করছি, বলো। অয়ন ভাই, তুমি কি চলে গেলে? বলছি কমেন্ট আসেনি, কি বলছো আসেনি? আমি চেক করছি। হ্যাঁ, লাইক ডান। আবার কমেন্ট করছো, তখন কি তোমাকে, তখন উন্নানিতে একটু বললাম, তারপর বললে আবার নাম আয়ন, ঠিক আছে বলবো তাহলে। আমি বললাম বলো। তারপর আর কিছু কমেন্ট আসেনি আয়ন ভাই। তারপর বলছো খারাপ পেয়েছো কি দিদি ভাই? আমি বললাম কিছুই আসেনি।
অয়ন ভাই, তুমি বলছো তো কমেন্ট হাইড হয়ে গেছে, তুমি আর একবার প্লিজ। আর নাহলে তুমি আমার ইনস্টাগ্রামে যাও, যায় আমাকে ফলো করে আমাকে বলো প্লিজ ভাই, তোমার আমি পায়ে ধরছি। আমার ইনস্টাগ্রামে নাম হচ্ছে it's me Payal Saha. দেখবে আমার জিন্স আর টপ পিন্দা ফটো আছে, তুমি আমাকে ফলো করে প্লিজ আমাকে বলো কি বলবে। দুজন লাইভ দেখছো, কে কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। এই অর্জু দাস, তোমরা কি চলে গেলে? ও, তলে থেকে দাঁড়াও, তলের থেকে হ্যাং মারছে, তলের থেকে।